খালি অঙ্কুরদার উপদেষ্টা ষড়যন্ত্র তো আছে অঙ্কুরদার।
এই পর্যন্ত আমরা আজও আমাদেরকে মাঠের থেকে দখলের উৎখাত করার জন্য লইয়া দাও লইয়া বেশি অর্থ লইয়া আমাদেরকে এই গরু নিয়ে গেছে, লুটপাট করে মাছ নিয়ে গেছে, গাছ গাছা নিয়ে গেছে, তাদেরকে কোনো গাছ গাছা কাটতে দিতেছে না।
এই এই বাড়ি, এই জমিন কেন্দ্র করিয়া এই বাড়ি তো নেই।
নাম বলেন আর ওই কাগজটি।
আব্দুর রব, খান সাহেব, এরপরে আব্বাস, মাকসুদ, আরে এরা কি করছে?
সুমন।
এরা এই গরু বাছুর লুটিয়া লয়ে গেছে কি, আমার গল্লি জালে সাবান লয়ে গেছে কি।
তারপরে হলো ওই হেজু, তারপরে হলো উতান পাটারি, তারপরে হলো বিভিন্ন আওয়ামী লীগের চাঁদাবাদীরা। তারা আমাদের বাড়িঘর, তাদের আমাদের এই জমিন আমাদের শাসা আছে, তারা ষড়যন্ত্র করে ভূমিদস্যু সাথে আমাদের এই জমিন দখল করার জন্য আমাদের কাছে বিভিন্ন অর্থ শর্ত লয়া তারা আমাদেরকে হুমকি হামকি দিতেছে। আমাদের নাম বেছে তারা এই ধরনের সন্ত্রাসী তৈরি করলো। আব্দুর রব, মাকসুদ, তারপরে বারেক মেম্বার, তারপরে এজু, এরশাদ, তারপরে হারুন, আইজুল সর্দার, তারা আব্বাস, তারা এই ধরনের উত্তেজনা করে চলে যাইতেছে। আমাদের গরু, ছাগল, ঘর বাড়ি লুটপাট করে নিয়ে গেছে। তাদেরকে আমরা ওই জমিন কিনা জমিন থেকে আমাদেরকে হুমকি দিয়ে আমাদের ফসল নিয়ে যাইতেছে। এখন জোরপূর্বে ফসল তুলে নিয়ে যাইতেছে। এখন আমরা তাদের কাছে আইনের আশ্রয়, প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই।
এই আবুল হোসেন তালুকদার, এই নুরুদ্দিন তালুকদার আমাকে হুমকি হাঙ্কি দিছে, চলে যাবে না। আমার ভাইয়ের গলার মধ্যে দাও দোষে বগিদার দোষে তিনটা আক্তারের গ্রুপ, সুলতান চকিদারের বলা আক্তারের গ্রুপ, বদলার গ্রুপ গ্রুপ আমার ভাইয়ের গলার মধ্যে ছুরি ধরছে, দেখা রাম বগিদার ধরছে, রামদার ধরছে, বাইরে বাইরে লাগবো। এবং আমারও কাছে যদি যায়, আমি যদি যাই তো আমারও মেরে লাগবো। এই তারা বাবার কাগজপত্র নিয়ে চাল ঠিক না, আরে সমস্ত আমাকে বেদখল করেছে কুত্তার বাচ্চারা, এরা কুত্তার বাচ্চা, এরা রাজনীতি সচিব, এরা মানুষ না, এরা মানুষ বলে না। একশো উনিশ কথা উনিশ পাঁচ বিশ তেইশ সালের বিএসসি রেকর্ডের সম্পত্তি আমাদের দুই বলো বালের নামে উইল করে দিয়ে গেছে মহেন্দ্র দলাল। এই রেকর্ড সম্পত্তি রেকর্ড মুক্ত সম্পত্তি রায় হয়ে গেছে। পাঁচাশি থেকে উনানব্বই চলে আমরা রায় হয়ে গেছি। সেই রায় কিন্তু সম্পত্তি আমাদের মুক্ত সম্পত্তি দাঁড়িয়ে অন্তর্ভুক্ত। আমরা চলে যাইতে পারি না, আমরা খাতা দিতে পারি না। এখন অত্যাচার, এখন ব্যবসায়িক কাজ করার কারণে আবার আমরা বলতে।
নুরুদ্দিন তালুকদার তার নেতৃত্বে আমাদের কিনা সম্পত্তি আমরা ভোগ দখল করতে পারি না। বারেক মেম্বার আব্দুর রব, তারপরে মাকসুদ, এদের অত্যাচারে আমার আমার আমি মেশিনের মেশিন চালাই ইরিখাতের, এই মেশিন ফার্ম আমার সব লয়ে গেছে এরা। আপনার এদের নেতৃত্বে এই নুরুদ্দিন তালুকদার, তারপরে তোয়াইল আমাদের শালা, এর এদের ইয়াতে আমাদের এটি সব লয়ে গেছে। আমার অনেক ক্ষেত শুকায় গেছে, আমার কৃষক আমার জ্বালাইতেছে, আমার দুইটা মেশিন একটা ফার্ম লয়ে গেছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আওয়ামী লীগের সন্ত্রাসের বিচার চাই। আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের চামচারা, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।